আর একটি বিষয় চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন মালায়েকা প্রস্তুত রেখেছেন কিসের জন্য? তারা আমাদের আমলগুলি সব সংরক্ষণ করছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকগণ ফেরেশতাগণ যা কিছু মানুষরা করছে, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করছো তা তারা জানছে এবং নোট করতে আছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরা কাফ আল্লাহ বলেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় আল্লাহ বলেছেন। চিন্তা করুন এই ফেরেশতাদের কথা যারা আমাদের আমলনামাগুলি সংরক্ষণ করছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমাল কাঈদ, ডান দিকে একজন বসে আছেন, বাম দিকে একজন বসে। মা ইয়ালফিযু মিন কাওলিন, যে কোনো কথা বলেন না কেন, যে কোনো কাজ করেন না কেন, ভালো মন্দ, ইল্লা লাদাইহি রাকিব, প্রস্তুত হয়ে আছে তা রেকর্ড করার জন্য। চিন্তা করুন আরো আরেকটি বিষয়, সূরা জিলজালায় বলা হয়েছে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই আয়াতের তাফসীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে জমিন, হ্যাঁ, যেই জমিনে আপনি আমি চলাফেরা করেছি, নেকি করেছি, গুনাহ করেছি, বসবাস করেছি, রোজগার করেছি, ইবাদত করেছি, করিনি, ঘুমিয়েছি, সব খবর আল্লাহর সামনে পেশ করে দিবে। আল্লাহ তোহাদ্দেসু, জমিন বর্ণনা দেবে, বিবৃতি দেবে, আখবার তার সব সংবাদ। আল্লাহ এই লোকটি আমার ওপর দাঁড়িয়ে সালাত পড়েছিল, সে দিনের খেদমত করেছিল, নেকির কাজ করেছিল, এই লোকটি ব্যভিচারে লিপ্ত হয়েছিল, এই লোক মদ খেয়েছিল, এই লোক আল্লাহ আমার জমি আমার উপরে আমার উপরে ভর করে সে শিরক কুফরি করেছিল, আমার উপরে বসবাস করেছে আর সে শিরক করেছে, নাস্তিক হয়েছে, ইসলামের বিরুদ্ধে কাজ করেছে, অথবা ইসলাম ঈমান পালন করেনি, আল্লাহ তোমার হক নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে। তোহাদ্দিসু আখবার, সব খবর হাজির করে দিবে। আরো আরো কিছু আছে কোরআনে কারীমে, আপনার আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলো কোনোটা কথা বলবে আর একটা সার্টিফাই করবে। জি, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে দেওয়া হয় যাতে মুখ আপনার পক্ষে না বলতে পারে। ও তোকাল্লিমুনা আইদিহিম, হাতে কথা বলবে, হাতে বলবে আল্লাহ তুমি দিয়েছিলে এই নিয়ামত, কিন্তু এবার হাত দ্বারা সে জুলুম অত্যাচার করেছে, তোমার হক নষ্ট করেছে, তোমার বান্দার হক নষ্ট করেছে, হারাম উপার্জন করেছে ইত্যাদি। কথা সাধু আরজুলুহুম, পাগুলি সাক্ষী দিয়ে বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে, হাতে ঠিক বলছে। আল্লাহ অন্য আয়াতে সূরা ফুসসিলাতে রয়েছে যে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের চামড়া ত্বক পর্যন্ত সাক্ষী দেবে, আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তখন বলবে যে লেমা শাহিদতুম আলাইনা, আরে তোমাদের যত্ন নেওয়ার জন্য কত যে খরচ করেছি, আর কত যে লোশন আর কত ক্রিম যে ব্যবহার করেছি, আর তোমাদের কত যে ভালো ভালো খাওয়িয়েছি, আয়েশ আরামে রেখেছি, লেমা শাহিদতুম আলাইনা, আমার বিরুদ্ধে কেন কই সাক্ষী দিলে? কালু, তখন এই অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আন্তাকান আল্লাহু আন্তাকা কুল্লা শাই, হাল আমি আমরা কি করব? আল্লাহ যে আল্লাহ সমস্ত সৃষ্টিকে বাক শক্তি দিয়েছেন, সে আল্লাহ আমাদেরকে বলতে বাধ্য করেছেন যে বলতে হবে তোকে। আল্লাহু আকবার, বলতে হবে আমাদেরকে। জি, সুতরাং যেগুলিকে নিজের ফেভারে আছে মনে করেছেন, সেগুলি আপনার বিপক্ষে চলে যাবে। আল্লাহকে ভয় করুন, সংশোধন করুন, তওবা দরজা খোলা আছে। আল্লাহ রাব্বুল আমাদেরকে তওবা করে তার দিকে ফিরে আসার তৌফিক দান করুন।